গণতন্ত্র পৃথিবীতে কখন এসেছে? এই প্রশ্নের উত্তরে যদি আমি আসতে চাই তাহলে এখানে আমাদেরকে বলতে হবে 500 শতক থেকে নিয়ে শুরু করে, মানে ঈসা আলাইহিস সালাম জন্মের 500 বছর পরে, ঠিক যে সময়টাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করছেন সেই সময়টা থেকে নিয়ে শুরু করে 1500 সাল পর্যন্ত এই সময়টাকে বলা হতো ইউরোপে, মানে বর্তমান যেটা ইউরোপ, ইউরোপের এই অঞ্চলের এই সময়টাকে বলা হতো ইউরোপিয়ান ডার্ক এজেস, মানে ইউরোপিয়ান অন্ধকারাচ্ছন্ন যুগ। আবার মনে রাখেন, ঠিক যেই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করতেছেন সেই সময় থেকে নিয়ে শুরু করে 1500 শতকের মধ্যবর্তী এই সময়টাকে ইউরোপিয়ান পরিভাষায় ইউরোপিয়ান অঞ্চলগুলোর জন্য বলা হয় ডার্ক এজেস, অন্ধকারাচ্ছন্ন যুগ। এই তথ্য মনে রাখার সাথে সাথে আরেকটা তথ্য মনে রাখেন, যখন ইউরোপ ডার্ক এজেসের অন্তর্ভুক্ত তখন মুসলমানদের হাতে আছে বাগদাদ, তখন মুসলমানদের হাতে আছে দেমাস্ক, তখন মুসলমানদের হাতে আছে খোরাসান আল কুবরা, তখন মুসলমানদের হাতে আছে আন্দালুসিয়া, ইস্তাম্বুল, এই অঞ্চলগুলো। মানে মুসলমানেরা তখন অন্ধকারাচ্ছন্ন নয়, মুসলমানদের তখনকার সময়টা হচ্ছে ইসলামের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ আলোকায়নের যুগ। দুইটা বিষয় মাথায় রাখেন, একটা হচ্ছে ইউরোপিয়ান ডার্ক এজেস আর ইসলামিক ইনলাইটমেন্টের যুগ। মানে যখন আমাদের আলোকায়ন, যখন আমরা আলোকিত, যখন আমরা জ্ঞান বিজ্ঞানের শীর্ষ চূড়ায়, তখন ইউরোপ হচ্ছে অন্ধকারাচ্ছন্ন যুগ। অন্ধকারাচ্ছন্ন যুগটা কেন কেন এটাকে ডার্ক এজেস বলা হচ্ছে? তার সবচেয়ে বড় কারণ হচ্ছে তৎকালীন সময়ে শাসন ব্যবস্থার মূল কেন্দ্রে ছিল চার্চ, ক্যাথলিক চার্চ, এবং এখানে শ্রেণীবিন্যাস ছিল। মানুষের মধ্যে সর্বোত্তম মানুষ হচ্ছে চার্চের পাদ্রীরা, তারপরের শ্রেণীর মানুষ হচ্ছে অভিজাত শ্রেণীরা, আর সব নিম্ন স্তরের মানুষ হচ্ছে সাধারণ জনগণ। এই সাধারণ জনগণ কর দেয়, এই সাধারণ জনগণ রাজা বাদশাদের খেদমত করে, এই সাধারণ জনগণ গরুর মতো খাটে, এই সাধারণ জনগণ নিজেদের পায়ের ঘাম মাথায় ফেলে এই চার্চের পাদ্রীদের শাস্তিগুলো ভোগ করে। তিনটা শ্রেণী ছিল তৎকালীন সময়। তিনটা শ্রেণী থাকার কারণে কি হয়েছে যে চার্চের পাদ্রীরা তৎকালীন সময়ের সাধারণ জনগণের ওপরে ব্যাপক পরিমাণে জুলুম এবং নির্যাতন করত। শুধু জুলুম নির্যাতন করত নয়, ক্ষমতা তাদের হাতে ছিল, পাদ্রীদের হাতে এবং অভিজাত শ্রেণীর হাতে, এবং তারা নিজেদের ইচ্ছামতো মানুষকে পরিচালনা করতে পারত এবং মানুষের কাছে জ্ঞান চর্চা করার কোনো অধিকার ছিল না, যেটা মানুষের মৌলিক অধিকার, যেটা ইসলামের মৌলিক অধিকার যে একজন মানুষ জ্ঞান চর্চা করবে। এই জন্য মূলত ইসলামে মক্তবের সিস্টেম আছে, এই জন্য মূলত ইসলামের প্রথম আয়াত হচ্ছে ইকরা। তার বিপরীতে চার্চ সিস্টেমে তৎকালীন যুগে জ্ঞান কুক্ষিগত করা ছিল চার্চের কাছে। যেমন আমি যদি দুই একটা উদাহরণ দিই, যে সর্বপ্রথম 1600 শতকে গিয়ারদানো ব্রুনো উনি যখন বলেন যে পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে, তখন ওনাকে জীবন্ত পুড়িয়ে হত্যা করা হয়। গ্যালিলিও যখন বলেন যে ওনার dialogue concerning the two chief world সিস্টেমের মধ্যে যখন উনি বলেন যে পৃথিবী সহ বাকি সকল নক্ষত্র সূর্যকে কেন্দ্র করে ঘুরছে, তখন ওনাকে বন্দি করা হয়। কেন বন্দি করা হয়? কেননা ওনার এই কথাটা তৎকালীন যুগের বাইবেল এবং চার্চের পাদ্রীদের কথার বিরুদ্ধে ছিল। এবং ওই সময় একটা প্রচলন ছিল, তারা যে কোনো মানুষকে হেরেটিক ঘোষণা করে, ধর্মদ্রোহী ঘোষণা করে তাকে যে কোনো ধরনের শাস্তি দিতে পারত। এবং এখানে ইনকুইজিশন নামে চার্চের একটা শাসন ব্যবস্থা ছিল, যেই শাসন ব্যবস্থার মাধ্যমে তারা লক্ষাধিকেরও বেশি মানুষকে হত্যা করেছে। এবং চতুর্থ শতকে যখন হিব্রু ভাষা থেকে বাইবেলকে, মানে খ্রিস্টান ধর্মের মূল গ্রন্থ বাইবেলকে যখন ল্যাটিন ভাষায় অনুবাদ করা হয় এবং ল্যাটিনের পরে যখন 1300 শতকের দিকে এসে এই বাইবেলটাকে ল্যাটিন ভাষা থেকে সাধারণ জনগণের ভাষায় অনুবাদ করার চেষ্টা করা হয়, জন উইক্লিফ যখন এইটাকে ল্যাটিন ভাষা থেকে ইংরেজিতে অনুবাদ করেন, তখন উনি মারা গেছিলেন। ওনার মারা যাওয়া কঙ্কালকে কবর থেকে তুলে আগুন দিয়ে জ্বালানো হয়। এরপর উইলিয়াম ট্রেন্ডেল যখন 1500 শতকের দিকে এসে বাইবেলের আবার ইংরেজি অনুবাদ করেন, তখন তাকে জীবন্ত পুড়িয়ে হত্যা করা হয়। এছাড়াও তৎকালীন যুগে জন হাস নামে একজন ব্যক্তি ছিলেন, উনি যখন এই দাবি উত্থাপন করেন যে বাইবেলকে জনগণের ভাষায় রূপান্তরিত করতে হবে, এটার অনুবাদ করতে হবে, তখন চার্চ তাকে জীবন্ত পুড়িয়ে হত্যা করে 1415 সালে। এছাড়াও চার্চের আরও একটা বিষয় ছিল, তাদের মাঝে একটা নিয়ম ছিল যেটাকে বলা হয় ইন্ডালজেন্স। যেটাকে বলে ইন্ডালজেন্স মানে যে কোনো পাপী ব্যক্তি টাকার মাধ্যমে নিষ্পাপ হওয়ার সার্টিফিকেট ক্রয় করতে পারত, যেটা অভিজাত শ্রেণীরা ক্রয় করত। মূলত চার্চের এই সমস্ত অত্যাচার এবং জুলুম নির্যাতনের বিপরীতে এইখানে মানুষজন স্বাধীন হওয়া শুরু করে। মানুষজন নিজেদের স্বাধীন হওয়ার আলাদা আলাদা থিওরি দেওয়া শুরু করে। যেমনভাবে মার্টিন লুথার 1517 সালে উনি 95 থিসিস নামে তৎকালীন চার্চের বিরুদ্ধে একটা বিশাল গবেষণা প্রবন্ধ প্রকাশ করেন। এরপরে 1600 শতকের দিকে এসে Sir Isaac Newton Principia Mathematica, John Locke Essay Concerning Human Understanding, তারপরে জ্যাক রুসো তার the social contract, এছাড়াও Montesquieu the Spirit of the Law, এই জাতীয় বই যখন মানুষের সামনে লেখে, মানুষকে এটা বোঝানো শুরু করে যে দেখো চার্চ, এই অভিজাত শ্রেণী তোমাদের উপরে যে জুলুম করতেছে, যে এই অত্যাচার করতেছে, এই অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য তোমাদেরকে এই চার্চের এই ধর্মীয় সিস্টেম থেকে বের হতে হবে এবং এইটার জন্য মনুষ্যপ্রণীত সম্পূর্ণ আলাদা একটা সিস্টেমের প্রয়োজন। মূলত তাদের এই কথাগুলো থেকেই গণতন্ত্রের উত্থান হয়েছিল। এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে চার্চের পাদ্রীদের অভিজাত শ্রেণীর নির্যাতনের বিপরীতে মানুষ ধর্মের বিকল্প শাসন ব্যবস্থা খুঁজতেছে, ধর্মের বিকল্প শাসন ব্যবস্থা। এই ঘটনা থেকে মূলত অনেকগুলো বিষয় এসেছে। এই ঘটনা থেকে এসেছে Democracy, এই ঘটনা থেকে এসেছে নারীবাদী, এই ঘটনা থেকে এসেছে মানুষের মানবাধিকার নিয়ে কথা বলা, এই ঘটনাগুলো থেকে এসেছে যে রাষ্ট্র এবং ধর্ম দুটো একসাথে চলতে পারবে না, দুইটাকে আলাদা আলাদাভাবে চলতে হবে। এই সময়ের যেটা সবচেয়ে বড় জিনিস বা সবচেয়ে বড় যে বিপ্লবটা ঘটেছিল এই সময়ে, সেই বিপ্লবটা ঘটেছিল ফ্রান্সে। ফ্রান্সে সবচেয়ে বড় বিপ্লব ঘটেছিল চার্চের পাদ্রীদের বিরুদ্ধে, তৎকালীন যুগের অভিজাত শ্রেণীর নির্যাতনের বিরুদ্ধে। এবং এইখান থেকেই মূলত গণতন্ত্রের মূল উৎপত্তি ঘটে, যেটা এরিক হবসম তার বই the age of রেভলিউশনের মধ্যে বলেছেন, the ideas of the French Revolution laid the foundation for liberal democracies world wide. মানে ফ্রান্সের এই রেভলিউশন, যেটা ইউরোপিয়ান অন্ধকারাচ্ছন্ন যুগের কারণে তৈরি হয়েছিল, যে রেভলিউশন, যে বিপ্লব, এই বিপ্লবের সবচেয়ে বড় জায়গা ছিল ফ্রান্স। আর ফ্রান্সের এই ফরাসি বিপ্লবের পরে যে সারা পৃথিবীব্যাপী যে অভ্যুত্থান ঘটেছিল শাসন ব্যবস্থার, সেই শাসন ব্যবস্থার নাম ছিল Democracy, গণতন্ত্র। অর্থাৎ এখানে কোনো চার্চ, কোনো অভিজাত শ্রেণী, কোনো পাদ্রী, কোনো ধনিক শ্রেণী মানুষকে শাসন করতে পারবে না, বরং জনগণই জনগণকে শাসন করবে। এই থিওরির উৎপত্তি ঘটে ফরাসি বিপ্লবের সময়। এবং এই ফরাসি বিপ্লবের পরে, ফরাসি বিপ্লবটা আমরা বলতে পারি যে ফরাসি বিপ্লব 1804 থেকে নিয়ে শুরু করে 1900 শতকের মধ্যবর্তী এই সময়টা হচ্ছে ফরাসি বিপ্লবের সময়। এই ফরাসি বিপ্লবের পরে যে সমস্ত দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, সবচেয়ে ভালো যে সমস্ত দেশে গণতন্ত্র আছে তার মধ্যে একটা হচ্ছে নরওয়ে। নরওয়েতে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় 1814 সালে, আইসল্যান্ডে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় 1944 সালে, সুইডেনে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় 1866 সালে, ফিনল্যান্ডে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় 1906 সালে। মানে আমরা বলতে পারি যে 1800 শতকের আগে পৃথিবীর সবচেয়ে ভালো ডেমোক্র্যাটিক অঞ্চলগুলোতে, পৃথিবীর সবচেয়ে ভালো গণতান্ত্রিক যে দেশগুলো আমরা বলছি, সেই দেশগুলোতে গণতন্ত্র ছিল না। মানে আপনি যদি বলেন যে বর্তমান পৃথিবীর সবচেয়ে ভালো গণতন্ত্র আছে কোথায়, EIU এর মতে সবচেয়ে ভালো গণতন্ত্র আছে পৃথিবীর 20টা দেশে। এর মধ্যে সুইডেন আছে, আইসল্যান্ড আছে, নিউজিল্যান্ড আছে, ডেনমার্ক আছে। তো এই দেশগুলোতে গণতন্ত্র এসেছে কখন? 1800 শতকের পরে। এইখান থেকে একটা প্রশ্ন বের হয়ে আসে যে 1800 শতকের পরে যদি এই দেশগুলোতে গণতন্ত্র আসে, তাহলে গণতন্ত্রের আগে এই দেশগুলোর লক্ষ হাজার বছরের ইতিহাসে কি এরা শুধু অন্ধকারের মধ্যেই ছিল? এদের কাছে কি কোনো আলোই ছিল না? এরা কি শুধু অমানুষই ছিল? এখানে কি অন্য কোনো সিস্টেম ছিল না? এই প্রশ্নের পরে আসি আমরা পরের পয়েন্টে, যে বর্তমান পৃথিবীর গণতন্ত্রের সবচেয়ে বড় দুই প্রবক্তা ইংল্যান্ড এবং আমেরিকা, গণতন্ত্র কখন শুরু হয়েছিল এবং গণতন্ত্রের বর্তমান অবস্থা কী?
আমরা যদি বলি যে ব্রিটেনে, যেটা গ্রেট ব্রিটেন আমরা বলি, উপনিবেশবাদ যেটাকে আমরা বলি, এই উপনিবেশবাদের ইতিহাস হচ্ছে 1500 বছরের রাজতন্ত্রের ইতিহাস, মানে যেটা মানুষ সংরক্ষণ করেছে। 1500 বছর এখানে রাজতন্ত্র ছিল। মনে করা হয় সর্বপ্রথম 500 খ্রিস্টাব্দের দিকে একটা জার্মান গোষ্ঠী, যাদেরকে বলা হয় অ্যাঙ্গালো সেকশন, তারা সর্বপ্রথম ব্রিটেনে আসে এবং এখানে ব্রিটেনের বিভিন্ন অঞ্চলে রাজতন্ত্রের প্রচলন ঘটায় বা গোষ্ঠীভিত্তিক শাসন ক্ষমতার প্রচলন ঘটায়। এরপরে এখানে ধীরে ধীরে রাজতন্ত্র প্রতিষ্ঠা হয়, যেটাকে আমরা বলি ব্রিটিশ রাজবংশ। তো ব্রিটিশ রাজবংশের বিরুদ্ধে গণতন্ত্রের সর্বপ্রথম আন্দোলন কখন শুরু হয়? আমরা যদি আক্ষরিকভাবে বিশ্লেষণ করি তাহলে আমরা বলতে পারি 1215 সালে, যখন রাজা জন ফ্রান্সে তার ব্যর্থ যুদ্ধের কারণে জনগণের ওপরে স্কিউটিজ নামে একটা কর আরোপ করেন, তখন এই করের বিরুদ্ধে সাধারণ জনগণ আন্দোলন করে এবং রাজাকে একটা চুক্তিপত্রে স্বাক্ষর করতে বাধ্য করে, যেই চুক্তিপত্রের নাম ছিল ম্যাগনা কার্টার। এই ম্যাগনা কার্টার চুক্তিপত্রে দুইটা কথা ক্লিয়ার ছিল যে এক, বাদশাহ আইনের ঊর্ধ্বে নয়; দুই, বাদশাহ কোনো কর বাস্তবায়ন, কর মানে ট্যাক্স, করের আইন বাস্তবায়ন করতে পারবে না যতক্ষণ না ব্যারনদের অনুমতি নেয়। ব্যারন কারা? সমাজের অভিজাত শ্রেণী। এই আইন পাশ হওয়ার পরেও রাজবংশের বিভিন্ন রাজারা সময়ে অসময়ে সাধারণ জনগণের উপরে কর আরোপ করতে থাকে। যেমন রাজা এডওয়ার্ড ট্যালিট্যাক্স আরোপ করেন 1297 সালে। রাজা রিচার্ড II উনি ওনার শাসনামলের যুদ্ধ খরচ করার জন্য পোল ট্যাক্স জারি করেন। এই পোল ট্যাক্সের বিপরীতে 1831 খ্রিস্টাব্দে ক্যান্টারবারি, কেন্ট, এসেক্স অঞ্চলে কৃষকেরা বিদ্রোহ করে। এরপরে রাজা চার্লস শিপ মানি কর আরোপ করেন 1630 সালে। এরপরে রাজা হেনরি তার ব্যক্তিগত বিবাহ এবং যুদ্ধের খরচ চালানোর জন্য ফোর্সড লোন চালু করেন। মূলত এই সমস্ত অযাচিত অত্যাচারমূলক করের বিপরীতে ব্রিটেনের মানুষগণ একদম বিতৃষ্ণার্ত, বিরক্ত হয়ে গেছিলেন এবং দফায় দফায় তারা বিভিন্ন ধরনের আন্দোলন করেছেন। এই আন্দোলনগুলো যখন হয়েছে তখন যেমন 1327 সালে রাজা এডওয়ার্ডকে ক্ষমতা থেকে অপসারণ করা হয়েছে, রাজা চার্লস এককে শাসন ক্ষমতার মাধ্যমে, বিচারিক আইনের মাধ্যমে তাকে শাসন ক্ষমতা থেকে পদচ্যুত করা হয়েছে এবং তার শিরোচ্ছেদ করা হয়েছে। এই সমস্ত ঘটনার সাথে সাথে 1832 সালে যখন সর্বপ্রথম রিফর্ম অ্যাক্ট জারি করা হয়, এই অ্যাক্ট জারি করার মাধ্যমেই মূলত বলতে পারা যেতে পারে যে গণতন্ত্রের মূল স্রোতধারা শুরু হয়। এরপর 1867, 1884, 1918-র দফায় দফায় হওয়া সাধারণ জনগণের, শ্রমিক শ্রেণীর, সমাজের নিম্ন শ্রেণীর আন্দোলনের মাধ্যমে যে শাসন ব্যবস্থার কথা উঠে আসে, সেই শাসন ব্যবস্থাটা হচ্ছে বর্তমান Democracy, যেটা ইংল্যান্ডে আছে।
এখন প্রশ্ন হচ্ছে যে 1200 শতক থেকে নিয়ে শুরু করে 1900 শতক পর্যন্ত দফায় দফায় আন্দোলনের মাধ্যমে সাধারণ মানুষেরা যেই গণতন্ত্র চাইল, সেই গণতন্ত্র কি আসলেই ইংল্যান্ডে প্রতিষ্ঠিত হতে পেরেছে? প্রতিষ্ঠিত হতে পারেনি। তার কিছু উদাহরণ। তার প্রথম উদাহরণ হচ্ছে যেখানে হাউস অফ লর্ড আছে। তার দ্বিতীয় উদাহরণ হচ্ছে এখন পর্যন্ত নির্বাচনগুলোকে নিয়ন্ত্রণ করে ধনিক শ্রেণীরা। তৃতীয় কথা হচ্ছে যে জনগণের যারা বার্তাবাহক, মানে জনগণের কথা যারা শাসকদের নিকটে পৌঁছায়, নিউজ পেপার বা গণমাধ্যমগুলো স্বাধীন নয়। তিনটা পয়েন্ট। তিনটা পয়েন্টের প্রথম পয়েন্ট হচ্ছে house of Lords. House of লর্ডটা কি? হাউস অফ লর্ড হচ্ছে 780 জন সদস্যের একটা সুরা সিস্টেম আমরা বলতে পারি ইসলামিক শব্দে, মানে একটা পরামর্শ সভা, পরামর্শ সংসদ, 780 জন সদস্যের। এই 780 জন সদস্যের একজন সদস্যও জনগণের মাধ্যমে নির্বাচিত হয়ে আসেন না। তারা হয় চার্চের পাদ্রী, হয় বংশানুক্রমে তারা ওই আসনটা পেয়েছেন, অথবা তাদেরকে নির্দিষ্ট একটা গোষ্ঠী নির্বাচন করেছে। এই 780 জন সদস্যের হাউস অব লর্ড, যেটাকে পুরনো ভাষায়, মানে তাদের পুরনো ভাষায় বললে ব্যারন, এদের কাজ কি? এরাই মূলত ইংল্যান্ডের মূল নীতি নির্ধারক। তাহলে সর্বপ্রথম যে কথাটা ফুটে উঠল সেটা হচ্ছে যে নির্বাচন বলে জনগণের যে কথাটা বলা হচ্ছে সেটা আসলে কিছুই না, বরং শাসন ক্ষমতায় সিদ্ধান্ত কারা নেয়? হাউস অফ লর্ডেরা নেয়, যারা কেউ নির্বাচনে অংশগ্রহণ করে আসে না। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা আমরা বললাম যে নির্বাচনে ব্যাপক টাকার ছড়াছড়ি আছে। আমি ভোটে দাঁড়াবো, মানুষ আমাকে আমার যোগ্যতার বলে ভোট দিবে, কিন্তু আমাকে যদি টাকা দিয়ে মানুষের ভোট কিনতে হয় তাহলে অবশ্যই আমি অযোগ্য নেতা। এখন ব্রিটেনে টাকা দিয়ে ভোট কেনা হয়, তার সবচেয়ে বড় প্রমাণ কি? তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে কনজারভেটিভ একটা পার্টি আছে ইংল্যান্ডে, টোরি পার্টি। 2019 সালের নির্বাচনে তারা তৎকালীন প্রধান ধনী ব্যবসায়ীগুলোর কাছ থেকে প্রায় 1 কোটি পাউন্ড অনুদান পায়। কেন অনুদান পেয়েছে একটা পার্টি? অবশ্যই ওই ধনিক শ্রেণীর ক্ষমতায় যাওয়ার পরে সে প্রতিনিধিত্ব করবে।